হামলায় এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ আহত হয়েছেন। সন্ধ্যায় হামলার ঘটনা ঘটে বলে জানান এনসিপি নেতারা। প্রতিবাদে তাৎক্ষণিক বিক্ষোভ মিছিল করে এনসিপির স্থানীয় নেতাকর্মীরা।
রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে শুক্রবার সকালে ঘটে যাওয়া এক নাটকীয় ও উত্তেজনাপূর্ণ ঘটনা। ছাত্র জনতার ব্যানারে রাজনৈতিক জোট এনসিপি এক নেতাকে প্রকাশ্য ধোলাই দেন আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। সূত্র জানায়, বৃহস্পতিবার ও শুক্রবার এনসিপি ও তাদের সহযোগী সংগঠনের কয়েকজন সদস্য আওয়ামী লীগের কার্যালয় ঘিরে অবস্থান নেন এবং আংশিক দখলের মতো পরিস্থিতি সৃষ্টি করেন। ছাত্র জনতা ব্যানারে নিজেদের উপস্থিতি জানিয়ে তারা দলীয় কর্মকাণ্ড চালাতে থাকেন, যা আওয়ামী লীগ নেতাকর্মীদের মধ্যে চরম ক্ষোভ ও উত্তেজনা তৈরি করে। শনিবার রাত থেকে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা সতর্ক অবস্থানে ছিলেন। এক পর্যায়ে এনসিপি নেতাকে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে ধরে গণধোলাই দেওয়া হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ দ্রুত হস্তক্ষেপ করে এবং ঘটনাস্থলে থাকা বাকি লোকজন সরে যান। আওয়ামী লীগের পক্ষ থেকে জানানো হয়, দলের প্রাণকেন্দ্র বঙ্গবন্ধু এভিনিউতে কোনো ধরনের ষড়যন্ত্র বরদাস্ত করা হবে না। ছাত্রলীগ নেতারাও একই বক্তব্য পুনর্ব্যক্ত করেন। এটি রাজনৈতিক দখলের চেষ্টার বিরুদ্ধে তাদের সাংগঠনিক প্রতিশ্রুতি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ছাত্র জনতার ব্যানারে একটি মহল নতুন করে রাজনৈতিক শক্তি সঞ্চয় করে পরিস্থিতিকে অন্যদিকে নেওয়ার চেষ্টা করছে। তবে ছাত্রলীগের সক্রিয় উপস্থিতিতে সেই পরিকল্পনা বড় ধাক্কা দিয়েছে। এই ঘটনায় পরিপ্রেক্ষিতে রাজধানীর রাজনৈতিক পরিবেশে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন।